সোমবারই বিধানসভায় বাংলাদেশের প্রাক্তন সেনা আধিকারিকদের কলকাতা দখলের হুঙ্কারের পাল্টা জবাব দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কড়া ভাষায় বাংলাদেশের প্রাক্তন সেনা ও নেতাদের এমন মন্তব্যের নিন্দা করে তিনি বলেন, আপনারা দখল করবেন আর আমরা ললিপপ খাবো, এটা ভাবার কারণ নেই যে আমরা মুখে আঙুল দিয়ে বসে থাকবো। এবার তার পাল্টা জবাব দিলেন বাংলাদেশের বিএনপি নেতা রুহুল কবির রিজভী। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ললিপপ খেলে আমরা কি আমলকি খাবো?
তাদের উদ্দেশ্য তো ভয়ঙ্কর খারাপ। একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশের উপর একটি অংশ আপনারা সেটা দাবি করবেন? আপনারা প্রথমে এই কথা বলেছেন, আপনাদের দায়িত্বশীল একজন নেতা বলেছে। তোরা আমি বলেছিলাম যে আপনারা যদি একটু দাবি করেন তাহলে আমাদের নবাবের যে অংশ বাংলা, বিহার, উড়িষ্যা, সেটাও আমরা দাবি করব। এবং এইটাতে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী অত্যন্ত নাকি গোস্বা হয়েছে, কষ্ট পেয়েছে। বলছে যদি আসে বাংলাদেশ থেকে উড়িষ্যা, বিহার এগুলো দখল করতে, আমরা কি ললিপপ খাবো? তো আমিও বলে রাখি, আপনারা যদি চট্টগ্রামের দিকে তাকান, দাবি করেন, আমরা কি আমলকি মুখে চুষবো?